জরুরি এক সভা ডেকেছে Bangladesh cricket বোর্ড। পরিচালনা পর্ষদে প্রায় সবাইকে জানানো হয়েছে বোর্ড মিটিংয়ের বিষয়টি। এমনকি শোনা যাচ্ছে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনও যুক্ত হবেন সেই সভায়, কিন্তু সশরীরে নয়, তিনি থাকবেন ভার্চুয়ালি। দেশের সরকার পতনের আগে থেকে লন্ডনে রয়েছে নাজমুল হাসান। এই মুহূর্তে দেশে ফেরার মতো পরিস্থিতি নেই অন্তত তার জন্যে, তাই তো তিনি অনলাইনে যুক্ত হবেন বলেই জানা যাচ্ছে। তার যুক্ত হওয়া অবশ্য ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এই বিষয় প্রায় নিশ্চিত যে বিসিবির সভাপতির পদ থেকে পদত্যাগ করতে চলেছেন নাজমুল হাসান পাপন। বোর্ডে পরিবর্তন আসাটা ছিল অবধারিত, কিন্তু সরকারি হস্তক্ষেপে সেটা হতে পারে না। তেমনটা হলে আইসিসি থেকে নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা প্রবল। আইসিসির গঠনতন্ত্র অনুযায়ী ক্রিকেট বোর্ডকে হতে হয় স্বাধীন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সেদিক বিবেচনায় বিসিবি সভাপতির পদত্যাগ ছাড়া এই মুহূর্তে পরিবর্তন আসা প্রায় অসম্ভব। ঠিক সে কারণেই পদত্যাগ করতে চলেছেন নাজমুল হাসান। বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে জরুরি এক সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় অনলাইনে যোগ দেবেন বলে জানিয়েছেন বোর্ডের পরিচালকরা। আর এই সভাতেই তিনি পদত্যাগের ঘোষণা দেবেন। এরপরই যথাযথ নিয়ম অনুসারে অন্তর্বর্তীকালীন বোর্ড পরিচালক নিয়োগ দেওয়া হবে কাউন্সিলরদের ভোটের মাধ্যমে। তবে একটা নেতিবাচকতা ছড়ানোর প্রবল শঙ্কা রয়েছে। বুধবারের বোর্ড সভা ডাকা হয়েছে সচিবালয়ে অবস্থিত ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ের সভাকক্ষে। এখানেই উদিত হতে পারে স্বাধীনতার প্রশ্ন। সরকারি দফতরে এক স্বাধীন প্রতিষ্ঠানের সভা হওয়া নেতিবাচক মনোভাবের জন্ম দিতে পারে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া ও যুব উপদেষ্টা প্রথমেই বলেছিলেন আইসিসির নীতিমালা মেনেই সকল কার্যক্রম পরিচালনা করা হবে, তবে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সভা মন্ত্রণালয়ের ভেতরে হওয়া কোনোভাবেই সমীচীন না। শেষ অবধি এই সভা কি বয়ে নিয়ে আসে বাংলাদেশ ক্রিকেটে, সেটাই এখন দেখার অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।